New sponsor by Lords Furniture, furniture জগতের এক উজ্জ্বল নাম। নিজেদের ঘরকে সুন্দর আসবাব দিয়ে সাজাতে আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে।
বইছে শীতল হাওয়া। বুধবার সকাল থেকে ঘন কুয়াশার চাদরে মোড়া গোটা জলপাইগুড়ি। শীতের দাপট অব্যাহত জেলা জুড়েই। ঠান্ডায় জুবুথুবু জেলাবাসী। বেলা বাড়লেও রোদের দেখা নেই সেভাবে। এবছর ডিসেম্বর থেকে শীত পড়লেও শীতের প্রভাব ছিল অনেকটাই কম। রাতের দিকে শীতের প্রভাব থাকলেও দিনে বসন্তকালে চড়া রোদের দৌরাত্ম্যে ফিকে পড়েছিল শীতে। বুধবার সকালে আচমকাই কুয়াশার সাদা চাদর লক্ষ্য করা যায় জেলা জুড়ে। প্রাতঃভ্রমণকারীদের কুয়াশার জেরে শহরের বিভিন্ন রাস্তায় সতর্কতা অবলম্বন করতে দেখা যায়। কুয়াশার দৌরাত্ম্যে ট্রাফিক সিগন্যালের দৃশ্যমানতা অনেকটাই কম ছিল। দৃশ্যমানতার কথা মাথায় রেখে ইতিমধ্যে জেলা ট্রাফিকের পক্ষ থেকে যানবাহন চালকদের সতর্ক করা হয়েছে। এদিন দৃশ্যমানতা কম থাকার পাশাপাশি শৈত্যপ্রবাহের জেরে শীতের উপলব্ধি শুরু হয়। অনেকের মতে শীত পড়ল এবার অনেক দেরিতে।
খুব শীত, ভীষণ শীত। মোটামুটি অনেকদিন পর বেশ কুয়াশা পড়লো, শীতের অনুভূতিটা অবশ্যই এবার শীত তো পড়েইনি সেরকম। আগে যেমন মাঘ মাসে বৃষ্টি পড়তো, একবার তো সেটা পাচ্ছি না। ছোটোবেলাতে আমরা আগে প্রায় দিন পনেরো তো এই কুয়াশার চাদরে মোড়া মোড়া থাকতো, সেটা তো এখন পাচ্ছি না। যা হোক, একটু এখন শীতের অনুভূতিটা হচ্ছে আস্তে আস্তে, ভালোই লাগছে। এই রোজ আগুন আগুন তাপাচ্ছি।